হ্যালো বন্ধুরা, ঘড়িতে বাজে বিকেল 4:10 আর 4:30 দিয়ে তোমাদের ডোনার আছে ডান্স, তারপরে আবার গান। তো চলো আজকে ডোনার ডান্স গান দুটো রুটিন একসাথেই শেয়ার করব। তো আজকে কিন্তু ডোনা অনেক ব্যস্ত, স্যাটারডে তোমরা জানোই অনেক ব্যস্ত। তো ঘুম থেকে তুলে দিচ্ছি, আর পাশেও দিদিও এসছে, তাই দিদির সাথেই ঘুমাচ্ছিল। তো চলো ডোনাকে আগে চুটকিতে রেডি করি।
2 3 let's চুটকি চুটকি। তো ডোনার রেডি হয়ে গেছে দেখো চুটকিতে। চলো আজকে ডোনার কিন্তু কি আছে, ডান্স আবার গানও আছে। তো চলো চলো যাও যাও চলো চলো। ওফ কি গরম, বেরিয়ে গেছে ডোনা। চলো আজকে ডোনার ডান্স, তারপরে আবার গান আছে, আবার যাবে কি ঘুরতে। ওফ কি গরম।
তো বন্ধুরা চলো, কাকাই গাড়ি ছেড়ে দিয়েছে, আর আজকে কিন্তু ডোনা একটু লিপ বামও পরে নিয়েছে, তাই কত ভালো লাগছে। তো এই দেখো, এই ডান্সটা ডোনাদের সামনেই পুজো আছে, তো পুজোর দিন স্টেজ পারফরমেন্স আছে, তো সেই জন্য এই ডান্সটা ডোনা করে নিচ্ছে। বলো তো এটা কি গান, কমেন্ট করো।
হয়ে গেছে, এখন কোথায় যাবা? এখন আমরা অটো করে যাব কোথায় বাবাই? গান শিখতে। চলো আজকে গান নাচ দুটোই আছে, তাই তো? তাহলে কি খুশি? চলো যাওয়া যাক। তাহলে ওপার দিয়ে অটোই উঠবো। দাঁড়াও, জন্য ওয়েট করছে তোমাদের ডোনা। অটো পাবি কি মনে হচ্ছে? দেখি ওটাই লোক কি হবে নাকি হবে না মনে হচ্ছে, পুরো প্যাকড আপ।
তো বন্ধুরা চলো, অটো ভাবছিলাম হবে না, কিন্তু সিট হয়ে গেছে। তো অটো করে এখন যাব আমরা ডোনার নাচের গানের স্কুলে। তো চলো,
হয়ে গেছে, চলে যাবে তাই তো? চলো দোকান তাড়াতাড়ি এসে গেছি, লাইটগুলো জ্বালিয়ে দিই দাঁড়াও। চল গানে চলে এসছে। হ্যাঁ অনেক তাড়াতাড়ি চলে এসেছিস, ঠিক এসছি তো? হ্যাঁ ঠিক আছে।
তো এদিকে দেখো ম্যাডামের বাড়ি এসে গেছে, আর আজকে ডোনাকে ম্যাডামের মা শেখাচ্ছেন। তো ম্যাডামের মাও কিন্তু প্রচুর স্টুডেন্ট আছে ম্যাডামের মায়ের, তো কাকিমা শেখাচ্ছে। আর আজকে কিন্তু ডোনা ফার্স্ট হারমোনিয়ামে গান শিখছে, তাও আবার একা একা করে। তো চলো ডোনার কিছু গান শুনে নাও।
রে রে গা মা পা ধা নি সা সা নি ধা পা গা রে সা।
আশ্বিন ফাগুন মাসে পরাণ গাছে নতুন ফুল ফুটেছে, উথালি পাথালি মনে
তো বন্ধুরা পুরো গানটা আর শোনালাম না, কিছুদিন পরেই ডোনার এই গানেরও কিছু স্টেজ পারফরমেন্স আছে। অনেকগুলো গান ম্যাডাম সিলেক্ট করে দিয়েছে, তো তার মধ্যেই স্টেজ পারফরমেন্স হবে, তো সেই জন্যই সবাই করছে। তো চলো তোমরা কিছু কিছু গান তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো সেগুলো একটু দেখে নাও আর কেমন গান করছে সবাই অবশ্যই কমেন্টে জানিও।
তো বন্ধুরা, এরপরে দেখো আমাদের ম্যাডাম আমাদেরকে খুব সুন্দর একটা গান করাবে, লাল নীল সবুজের মেলা বসেছে, আমার খুব ফেভারিট একটা গান, সেটাই করাবে।
বসেছে লাল নীল সবুজের মেলা রে। আয় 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 ছুটে খেলবি যদি আয় নতুন সে এক মেলা রে।
তো বন্ধুরা, এরপরে দেখো আমাদের ম্যাডাম আমাদেরকে খুব সুন্দর একটা গান করাবে, লাল নীল সবুজের মেলা বসেছে, আমার খুব ফেভারিট একটা গান, সেটাই করাবে।
মেলা বসেছে লাল নীল সবুজের মেলা রে। আয় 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 ছুটে খেলবি যদি আয় নতুন সে এক মেলা রে। চলে যায় রূপকথারই রাজ্যে, পায়রা ভুতুম ভুতুম পেঁচার সঙ্গে যাবে আসছে। বেলুন চোর কল চলে যায় রূপকথারই রাজ্যে, পায়রা ভুতুম ভুতুম পেঁচার সঙ্গে যাবে আসছে। হাই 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 আয় রে ভাই ভাসাই মেঘের বেড়া রে। আয় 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 রে ছুটে খেলবি যদি আয় নতুন সে এক মেলা রে। লাল নীল সবুজে মেলা বসেছে।
এখন আমরা বাড়ি যাচ্ছি, ঠিক আছে রাখো, আমি দিদিদের ফোন করে দিই। বেরা বাবা। চলো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। ডোনার নাচ গান সব কমপ্লিট, আর আজকে ডোনা অনেক খেটেছে, তাই তো বাবা? মুখ চোখ শুকিয়ে গেছে।
কালকে সকালবেলা ম্যাম আসবে।
তাই? হ্যাঁ তাই তো, কালকে আবারও দিদি ভাই আছে। চলো।
A few moments later.
তো বন্ধুরা দেখো ঘড়িতে বাজে 1টা বাজে 10 মিনিট বাকি, আর এই যে ডোনা একটু আগে স্কুল দিয়ে এসছে। এই লাইট জ্বালা। তো ডোনার স্কুলে কি কি করিয়েছে চলো দেখাই। কালকে ভিডিওটা তো আমি শেষই করিনি, তাই না? তো চলো, এই যে ডোনার ব্যাগ দিয়ে পুরো ফাঁকা করে দিয়েছি। এই যে এই কটা বই খাতা, মানে খাতা বইগুলো ব্যাগে। তো দেখি ডোনা কি করেছে, ইংলিশে কি করেছে, চলো দেখা যাক। এটা কালকের আর এটা হচ্ছে আজকের। আজকে ডোনা এই যে এই জায়গাটা নাকি একটা ভুল করেছে আর কি, সার্কেল দিতে ভুলে গেছে, তো ম্যামের জন্য দিয়ে রাইট করে দিয়েছে, ঠিক আছে? এই যে দেখো, ঠিক আছে। আর এটা হচ্ছে কালকের করা, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এগুলো আগের ছেড়ে দাও। চলো বেঙ্গলি দেখা যাক, বেঙ্গলিতে তোমাদের ডোনা কি করে,
খুলে দি
পারে নাকি রাইট পায় না কাটা পায় সেটাই দেখাবো। বাবা পাখাটা চালিয়েছি, এটাই।
স্টার্ট হয়েছে।
ও হ্যাঁ, এই যে এটা আজকে করেছে, এটা আগের দিন। তো বেঙ্গলিতে কিন্তু ডোনা রাইট পেয়েছে। বলেছি ওকে যে সোনা বাংলা ভালো করে করবি, তাই তো? তোমরা অনেকেই বলেছো যে দিদি ডোনা খুব ভালো রেজাল্ট করেছে, তাই জন্য কিন্তু ডোনাকে অনেক কিছুই কিনে দেওয়া হয়েছে, তোমরা জানোই।
পায়রা কুটু কুটু পেঁচাশ পায়রা কুটু কুটু পেঁচাশ।
আর এই স্কুল দিয়ে এলো, কালকে অনেক চাপ ছিল, আর আজকে এই যে লোগো কম্পিউটার করায়নি,
আর করায়নি কম্পিউটার না, আজকে শুধু হচ্ছে ইয়ে করিয়েছে।
চেক করেনি কম্পিউটার, ম্যাথস করিয়েছে,
হ্যাঁ করিয়েছে, খাতে না আজকে না।
এই যে টু ফলস করিয়েছে ম্যাথ, এটা আগের দিনেরটা, তাই তো?
আমার একটা কথা বল,
বলো কিছু বলবে আমার মেয়ে, তোমরা শোনো।
কম্পিউটার আজকে হয়নি, আজকে কম্পিউটারে প্র্যাকটিক্যাল হয়েছে।
প্র্যাকটিক্যাল হয়েছে? তোর মামাই ওর জন্য খাবার টাবার এনেছে, যেগুলো সব সেগুলো নিয়ে একটা মজার ভিডিও করেছে।
একটা খেয়ে
সেই ভিডিওটা দেখতে হলে কি করতে হবে? ফানি ভিডিও ডোনা ডট আয়ুষিতে যেতে হবে, ডোনার ইউটিউব চ্যানেল, তাই তো? Dona.Aayushi, তোমরা সবাই গিয়ে ওই ফানি ভিডিওটা দেখে নিও। ওখানেই কি কি কিনেছে সবই দেখিয়েছি, তাই না? তো চলো এখন একটু টিভি দেখছে ভুলভাল, তো এবার ভিডিওটা শেষ করব আমি ওকে।
Baby L N N কার্টুনের নাম কি জানো?
কি
কি খাবার
ঠিকঠাক তাপ।
কি খাবার?
তো চলো বন্ধুরা, এই দেখো কত কমেন্ট, তোমাদের কমেন্টগুলো আজকে একটু পড়ে নেবো, একটু সময় আছে। দিদি আমার নামটা নিয়েও সবাইকে বলি আমার নাম তা নিতে, বাট কেউ আমার নাম কখনোই নেয়নি। তো দিদিভাই প্লিজ আমার নাম নিও, অবশ্যই তোমার নাম নেবো। তোমার নাম কি তুমি তো বলেই দাওনি, বাট ইয়েতে আছে বিশু সাহা, দেখেছো? তুমি নামই বলোনি, তাহলে তোমার কি নাম নেব? আইডির নাম বিশু সাহা। সুস্মিতা গড়াই আমি, তো ভালো থেকো সুস্মিতা, বলে দাও দিদিভাই ভালো থেকো।
ভালো থেকো।
Love you Dona, love you বলে দাও। তো একজন বলছে ডোনা তোমার ডান্সগুলো খুব cute, thank you.
Thank you.
একজন বলে love you, love you too বলে দাও।
Love you, love you too.
ডোনাকে full pant পরে বেশি ভালো লাগে, ওই যে হাফ প্যান্টগুলো পরে ওকে বেশি ভালো লাগে না, ফুল প্যান্টে বেশি ভালো লাগে, সুন্দর লাগে। দিদি আমার নাম স্নেহা খাতুন, আমার নামটা নেবে। খুব কঠিন একদমই না, কঠিন নয়। তো তোমার নামটা নিয়েছি আমি। আমার নামটা একটু নেবেন। আমি আপনাদের খুব বড় ফ্যান, thank you. Dona তুমি কোথায় থাকো? ডোনা থাকে দমদমে। দামাইয়া, আহানা চ্যাটার্জি, রূপসা মোদক, আর একজনের নাম হচ্ছে আমি সৌরভের মাসিমণি। ডোনাকে পঞ্চতুলসী খাওয়াতে বলো, পঞ্চতুলসী ভেস্টিজ। আচ্ছা ঠিক আছে, কোথায় পাওয়া যায় জানি না, তো চেষ্টা যদি পাই তো খাওয়াবো। ধরুন আমার নাম নিও, আর কি কারণে খাওয়াতে বললে সেটাও একটু জানিও। তোমার নাম হচ্ছে পম্পা, পম্পা। দারুণ, আমার নাম নিও রূপাঞ্জনা মজুমদার। আমুখা, না না, এখানে কি বলেছে? না না মারবে কেন, ডোনা তো খুব ভালোই রেজাল্ট করেছে, তো thank you. ডোনাকে মারা উচিত একেবারেই নয়, অনেকেই বলেছে। তোমার নাম, একজনের নাম বলছে ঋত্বিকা, একটা কি করছিস তুই? সুনিতা, তোমার নাম নিয়ে নিয়েছি। আন্টি আমি তোমার ফার্স্ট কমেন্ট করেছি, আমার নামটা নিও দেবযানী, বলো দেবযানী দিদি কেমন আছো জিজ্ঞেস করো।
Debjani দিদি কেমন?
আর একজনের নাম তৃষা, পাখা বন্ধ করে আমি তোমাদের নাম নিচ্ছি, নাহলে আওয়াজ হবে পাশে। ডোনাকে বলো কি মান্ডালা ড্রয়িং করতে। মান্ডালাটা কি জিনিস জানিস বাবাই?
হ্যাঁ, মন্ডল।
কি রে, আমি জানি না।
মন্ডল মানে একটা ঠাকুরের মূর্তি, নাহলে একটা ঠাকুরের ঘরে একটা ঘর হয় না, মন্ডল মানে ওই যে টাওয়ার হয় না।
ডোনা তুমি অনেক ভালো, তুমি আচ্ছা ডোনা তুমি প্যান্ডেল বলে ওটাকে, তুই চুপ কর। ডোনা তুমি কোথায়, তুমি অনেক ভালো, তুমি কলকাতায় কোথায় থাকো? কলকাতার দমদমে থাকে, তুমি হাওড়া থেকে দেখছো, thank you. হাত সরা। দিদি আমি তোমার সব ভিডিও দেখি, প্লিজ আমার নাম নিও। তনুশ্রী কেমন আছো জানিও। আর হ্যাঁ, ডোনা খুব ভালো রেজাল্ট করেছে, ওকে ভালোবাসা উচিত। ডোনা বাংলাটা একটু ভালো করে করো। সোনা ডোনা আমি তোমাকে অনেকবার দেখেছি, আমার ফ্রেন্ড হবে? অবশ্যই, কেন হবে না।
তোমরা সবাই আমাদের ফ্রেন্ড। প্লিজ 24 আওয়ার্স চ্যালেঞ্জ করো, কি চ্যালেঞ্জ করবো কমেন্টে জানিও। Arohi Pal love you, so cute. Dona thank you, so cute. অনেকে সো কিউট অনেক ভালোবাসা দিয়েছো অনেকেই। দিদিভাই কতদিন পরে মনিটাইজেশন অন একটা চ্যানেলে শর্ট অ্যান্ড লং ভিডিও ছাড়া যাবে? দিদি তোমার কতদিন পরে মনিটাইজেশন হয়েছে? আমার মনিটাইজেশন হতে অনেক দিনই লেগে গেছিলো, প্রায় 6 মাস মতন লেগে গেছিলো। এক চ্যানেলে শর্ট অ্যান্ড লং ভিডিও ছাড়া যাবে? অবশ্যই ছাড়া যাবে, কোনো প্রবলেম নেই তাতে। ডোনা খুব সুন্দর ড্রয়িং করে, thank you বলে দাও।
Thank you.
ডোনা তোমার নাচ খুব সুন্দর হয়। তো ডুগি নিয়ে যাবে কোথায়? ডুগি নিয়ে যাবে, হ্যাঁ সব জায়গায় ও ডুগি নিয়ে যায়। তো চলো প্রচুর আন্টি, আমার নাম সৌরিন আর আমি নিউ বাংলাদেশে থাকি।
ঠাকুর দিয়ে যায় না।
বাবা খুব ভালো, ভালো থেকো পড়াশোনায়। কি বল, যা বাবা কোথায় চলে গেল। তো যাই হোক, অনেকে দারুণ বলেছে আর ভালো পড়াশোনা করো ডোনাকে বলেছে, তো thank you so much. তোমরা এইভাবেই ডোনাকে আশীর্বাদ দাও যাতে ভবিষ্যতে আরও অনেক ভালো করে পড়াশোনা করে। তো ক্যামেরাটা কেমন কেমন লাগছে? তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক কমেন্ট আজকে পড়েছি, তো আমাদের ভিডিওটা কেমন লাগলো, ডোনার গানগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ডোনা যেদিন প্রোগ্রাম করবে সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো টাটা, টাটা টাটা।
টাটা।